একজন মানুষ মরে যাওয়ার পরে মোল্লা মুন্সি এদিক সেদিক লোকজন দাওয়াত করে খাওয়ানো, আমার কথা হলো আমি এখানে জায়েজ না জায়েজ কোনো ফতোয়া দিচ্ছি না, আপনারা আমার কথা ভালো করে আগে বুঝেন। আমি কিন্তু মিলাদের পক্ষের লোক, আপনি দেখেন মিলাদের পক্ষে আমি অনেক ভিডিও বানিয়েছি, দুরূদ শরীফ পড়া, নবীজির সালাম দেওয়া, আমি এর পক্ষের লোক। কিন্তু আমার কথা হলো যে একজন মানুষ মরে গেছে, একজন মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে আমি ফুলা মাইয়া মৌসুয়া বগল পার্টি যৌটুয়া সবাই রে দাওয়াত দিয়ে আমার বাড়ি ড্যাগের বাড়ির শব্দে মানে ড্যাগ ডোপসি বাজাইয়া নারী পুরুষ এক জায়গায় দাওয়াত দিয়ে আমি খাওয়াইলাম ধুমধারেক্কা, এতে কি হবে? এতে কি হবে? এখন বলবেন যে বেটা মরছে বা যে বেটি মরছে তার কবরে আমরা সওয়াব পাঠাইতে চাই। এটাই তো অনেকে বলে যে যদি গরিব দুস্থ মানুষদেরকে খাওয়ানো হয় তাহলে তাদের কবরে সওয়াব পৌঁছে যাবে। এরকম যদি হয়, এটা হুজুরটা জানে আমি জানি না, যদি হয় তো আপনি একটু দেখেন তো জিয়াফত হোক, জিয়াফতই তো মনে হয় বলে, এর ভিতরে গরিব মানুষ কয়টা থাকে বলেন? আমি মেনে নিলাম একথা সত্য, মেনে নিলাম যে গরিব মানুষকে তাদের খাওয়ানো যায়, আর এর খাওয়ানো ভালো জিনিস, এটা হাদিসে আছে তো তো আম খাওয়ানো যায়, ঠিক আছে, খাবে, সমস্যা নাই। কিন্তু জিয়াফতের আয়োজন করার পরে গরিব কয়জন লোক আসে? বিশেষ করে আমি চট্টগ্রাম বিভাগের কথা বলি, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা জেলা, এইসবের যে জিয়াফত, আমি তো বিভিন্ন জায়গায় গেছি, গরিব লোক কয়টা আসে? গরিব লোক খুঁজে পাওয়া যায় না। তো এই বিভিন্ন জনের দেয়, তারপরে নারী পুরুষ সমান, এটা তো আমার নিজের চোখে দেখায়, চশমা ছাড়া দেখছি, চশমা দিয়ে না, চশমা ছাড়া দেখছি। তো এইভাবে দাওয়াত করে খাওয়ানো আমি মনে করি এগুলো নির্লজ্জ বেহায়াপনা ছাড়া ওই আর কোনো কিছু না। প্রায় বাড়ি যেয়ে দেখছি যে জিয়াফত মানুষ মরছে, লোকজন আইতেছে, পুরুষ মহিলা, কেউ মিষ্টি নিয়ে, কেউ সিন্নি নিয়ে, কেউ এ নিয়ে আইসে মনে করেন খাইতেছে রমরমা। তো আমার কথা হলো যদি খাওয়ানোর প্রয়োজন হয় গরিব মানুষকে খাওয়াবে, খাওয়াক, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, খাওয়াই বেড়ে গিয়া। কিন্তু আসলে গরিবেরা পায় না। নাম্বার 2 হলো যে যদি মৃত মানুষের কবরে সোয়াব পৌঁছায়, তো এর জন্য তার জন্য তো আপনি সদকায়ে জারিয়া করতে পারেন। আপনি মানুষকে একবেলা ওইভাবে না খাওয়াইয়া আপনি গরিব মানুষের বাড়ি যদি খাওয়াইতেই চান এক বস্তা চাল কিনে দেন, বা এই দরিদ্র লোক আপনি তারে একটা ছোটোখাটো একটা দোকান দিয়ে দেন, কিছু কাজ করে দেন। এই কাজগুলো করে দেওয়ার তাকে বলেন যে আমার মা তো মারা গেছে, তা তোরে আমি এটা করে দিলাম, তুই আমার মার জন্য যদি দোয়া করিস। এটা তো আমার মনে হয় এটি আরও ভালো কাজ। কিন্তু সিরিয়াল দেয়। আর বিশেষ করে আপনার আমি আজকে একটা গোপন কথা ফাঁস করে দিই, বুঝছেন নি? বিশেষ করে কুমিল্লা চট্টগ্রামের ওইদিকে দাওয়াত খাইতে গেলে টাকা দেয়, বুঝছেন? আপনার দাওয়াত খাইতে গেলে প্রত্যেক ঘরে 200-300 এরকম টাকা দেয়। এই টাকার লোভে হুজুররা যায় বেশি। এই যে হাদিয়া পাওয়া যায়, দাওয়াত খায়, খাওয়ার পরে টাকা দেয়। অন্য অন্য জেলার খবর জানি না, যে আপনাদের জেলায় হয় কি না জানাইয়েন, ওই অঞ্চলে টাকা দেয়, এই টাকার লোভে লোভে দৌড়ায়। হ্যাঁ, এটা একটা মহামারী রূপ ধারণ করছে বাংলাদেশে। ভাই আমার কথা হলো মানুষ খাওয়ানো ভালো কথা, মানুষকে খাওয়াও। আর যদি সারা এলাকার সকল মানুষকে খাওয়াইতে হয়, মূলত খায় আনন্দ করে কোন টাইমে? যখন মানুষ জন্মগ্রহণ করে, যে সময় ছোটো একটা বাচ্চা জন্মগ্রহণ করে এই সময় সবাই খাওয়াও। আর মরা মানুষ মরে গেলে মানুষের আবার এক সাইডে মানুষ মরছে, জানাজার নামাজ পড়ছে, জানাজার নামাজ পড়ার পরে একজনে কইতেছে কি, আপনারা যারা দূর থেকে এসেছেন আপনাদের জন্য খাবারের সুব্যবস্থা আছে। কত বড় হালার ফোথালা। হ্যাঁ, এরা কি জানাজা পড়তে আসে না তোর বাড়ি খাইতে আসে, গিলতে আসে? মাথা মোটা জানি কোন জায়গার। ভাই, জায়েজ না জায়েজের কথা আমি বলতেছি না, এটা হুজুরদের কাজ, কিন্তু এটা দেখতে কেমন লাগে? একটা লোক মরে গেছে, সেই মরা ব্যক্তিটার সামনে তুই আপনাদের সকলের জন্য খাবারের সুব্যবস্থা আছে, এর মতো নির্লজ্জ বেহায়াপনা আর হইতে পারে? হ্যাঁ, কোথায় চলে গেছি আমরা? আর হুজুররাও সেই লাইনে দৌড়ায়, হাতে গোনা কিছু হুজুর মনে হয় একটু সঠিকভাবে কথাবার্তা কয়, আর সব হুজুররা বা কী করবে? 2000 টাকা বেতন 6 মাস বাহি, 2000 টাকা বেতন দিয়ে 6 মাস বাহি, হুজুররা ওইদিক যাবে তো কী করবে? হুজুর কয় যে হুজুররা তাবিজ বেচে, তাবিজ বেচবে না তো করবে কি? কি করবে? তাবিজ না বেচে যাবে কোন জায়গা? কিছু করার নাই তো, খাবে কি? সংসার চালান লাগবে না? আর আমাদের দেশের মসজিদগুলোর কমিটিও তো মাথা মোটা, মসজিদ করবে কোটি কোটি টাকা দিয়ে, হুজুরকে কি সেরকম বেতন দেয়? বেতন হুজুর সব কিছু বাড়ে, কিন্তু মসজিদের হুজুরের বেতন বাড়ায় না কমিটিটা। কত বড় খারাপ পোলা, খারাপ লোক। অথচ একজন ইমাম সাহেবের কত সম্মান, ইমাম সাহেবের কত দাম, 2-3 হাজার টাকা বাড়ায় দে, একটু 5-6 হাজার টাকা বাড়ায় দে, সমস্যা কী তা? ভালো একটা হাদিয়া দেখ, সম্মান দে, ইমামরে তার দাম দে, এটি দেবে না। তো যাই হোক, এই কথা এক কথায় আমার মন্তব্য হলো যে মানুষ মারা গেলে অন্য মানুষদেরকে খাওয়ান, হুজুরদের খাওয়ান, দুস্থদের খাওয়ান, এতে কোনো সমস্যা নাই, কারণ খাওয়াবেন এটা ভালো জিনিস। কিন্তু আমার মনে হয় যে এই যে নারী পুরুষ সমানে দাওয়াত দেওয়া, আর মরা মানুষরে তার আবার অনেক জায়গায় দেখছি যে লাশের পাশে আসে কোরআন শরীফ, কয়েকজন এসে কোরআন শরীফ পড়ে। কেন ভাই লাশের পাশে কোরআন শরীফ পড়তে হবে কোন কারণে? কোরআন শরীফ বা কোরআন মাজিদ এটা পড়া ভালো কাজ, এটা পড়ে সোয়াব মৃতর আত্মার উপরে বকশিস করো। এটা মসজিদের ভিতরে বসে পড়ো, একটা লাশ মরছে, সে লাশটারে থইয়া তার সামনে কোরআন শরীফ পড়তেছে, এটা কোনো কথা? এ কোনো কিছু কোয়ার নাই। যাক, আমার কথায় কেউ কষ্ট নিয়েন না, এই বেহায়াপনাগুলো কইরেন না, হ্যাঁ, বেহায়াপনাগুলো কইরেন না। মানুষ যদি খাওয়াইতেই মন চায় তাহলে একদম অসহায় গরিব যারা, তাদেরকে এমনি খাওয়াই দিয়েন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েন, এটাই ফায়দা বেশি হবে, সদকায়ে জারিয়া কইরেন।